কোথায় আজমীর শরীফ, কোথায় আফগানিস্তান, জোরে কোন সুবহানাল্লাহ। সেই পবিত্র মাটিতে ঘুমিয়ে আছেন খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি, জোরে কোন সুবহানাল্লাহ। উনি বড় মাপের মানুষ ছিলেন। ওনার বয়স যখন পনেরো বছর, আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গেলেন, জোরে কোন সুবহানাল্লাহ। উনি বাবা মারা যাওয়ার পর ওয়ারিশ হিসাবে, মিরাজ হিসাবে সূত্রে দুটা জিনিস পাইছিলেন। কয়টা জিনিস জোরে কন? এই জোরে কন কয়টা? দুটা জিনিস, একটা জাতা আর একটা আঙ্গুরের বাগান, জোরে কন সুবহানাল্লাহ। আরো জোরে কন সুবহানাল্লাহ। পনেরো বয়সে উনি পনেরো বছর বয়সে ইতিম হয়ে গেলেন, বাবা মারা গেলেন। উনি বাগানের দেখাশোনা করতেন। হঠাৎ করে একদিন বাগানের দেখাশোনা করতেছেন, পরিচর্যা করতেছেন, দেখতে দেখতে একজন আল্লাহর ওলি বাগানের ভিতরে ঢুকে গেলেন, জোরে কোন সুবহানাল্লাহ। একজন হুজুর ঢুকে গেলেন। হুজুরকে দেখার সাথে সাথে গাছ থেকে এক থোপা আঙ্গুর পেড়ে নিয়ে এসে হুজুরকে বলতে, হুজুর আপনি আল্লাহওয়ালা মানুষ, হুজুর মানুষ, আপনি আমার বাগানে ঢুকছেন, এই যে এক থোপা আঙ্গুর নিয়ে আসছি, এই আঙ্গুর দিয়ে একটু আপনি নাস্তা করেন, আপনি হুজুর মানুষ। বলে, বাবা তুই ছোট্ট বাচ্চা মানুষ, আমার এই আঙ্গুর দেয়া নাস্তা করাইবা, এক থোপা আঙ্গুর নিয়ে আসছো। বাবা তাহলে তুমি একটা কাজ করো, আমার এই যে ব্যাগের ভিতরে ছোট্ট একটা আঙ্গুর তোমারে দেই, তুমি একটু খায় নাও, আমি তোমার আঙ্গুর নিব ঠিক, কিন্তু তুমি আমারটা দিয়ে একটু নাস্তা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আঙ্গুরটা মুখের ভিতরে দিছে, দেওয়ার পরেই ওনার একটা পরিবর্তন এসে গেছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা, পরিবর্তন আসছেন। যখনই জোরে চাবানি দিছেন, চাবানি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সাত তবক জমিনের নিচে কি আছে সব চোখের সামনে ভাসে উঠছে, জোরে কন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সাত তবক আসমানের উপরে কি আছে চোখের সামনে ভাসে উঠছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। উনি এই দৃশ্য দেখার পরে সমস্ত বাগান বিক্রি করে টাকা পয়সা সব ফকির মিসকিনের মধ্যে বন্টন করে দিয়ে এলমে দিন অর্জন করার জন্য বাড়িতে ইতিম অবস্থায় বাড়াইলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। কথাটা শুনবেন যুবক ভাইরা আমার, বাড়ির থেকে বের হওয়ার পর এক বছর, দুই বছর, তিন বছর চলে যায়, চার বছর, পাঁচ বছর পূর্ণাঙ্গ এলমে দিন হাসিল করার পর ভাইজান উনি বাড়ির দিকে না এসে হিন্দুস্তানের দিকে রওনা দিয়েছেন। পথ চলতেছেন, পথ চলতে চলতে হঠাৎ করে দেখা গেল ভাইজান ভারতবর্ষের ভিতরে, হিন্দুস্তানের ভিতরে বড় একটা মন্দির দেখা যায়। ওই মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় একজন সাগরেদকে ডাক দে বলতে, সাগরেদ রে তাড়াতাড়ি যাও, ওই যে আগুন জ্বালাইতেছে মন্দিরের ভিতরে, এক টুকরা আগুন আমার কাছে নিয়ে আসো। ভাইজান একজন মুরিদ যখন মন্দিরের ভিতরে ঢুকেছে, পূজারীরা পূজা করতেছে। ভিতরে ঢোকার সাথে সাথে একজন পূজারীকে ডাক দেয় বলতে, ভাইজান আমরা মুসলমান মানুষ, এক টুকরা আগুন দেন, আমাদের আগুনের দরকার। ওই এবার ওই পূজারীরা ডাক দেয় বলতেছে, নাইরা মুসলমানকে আমরা কোনোদিন আগুন দিয়ে সাহায্য করব না, এখান থেকে চলে যাও। গলার ভিত্তি ধাক্কা দিয়ে যখন বাহির করে দেয়, ভাইজান মুরিদটা এসে বলছে, হুজুর আমাকে আগুন দিল না, বকাবকি করেছে, ঘাড়ের ভিতরে ধাক্কা দিয়ে আমার এখান থেকে বাহির করে দিয়েছে। খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ভাই ওখান থেকে আস্তে আস্তে করে মন্দিরের ভিতরে ঢোকার পর দেখে বহু লোকজন বসা, ভাইজান আগুন জ্বালাইতেছে, আগুনের পূজা করতেছে। ওই অগ্নি পূজকদের ভিতরে বড় একজন নেতা আছে, খাটের উপরে শুয়ে ঘুমাইতেছে, আরাম করতেছে। আশপাশ দিয়ে আট দশ বছরের একটা সন্তান ভাইজান ঘোরাফেরা করতেছে। ওই আগুন পূজারীকে ডাক দে বলতে, ভাইজান আপনারা কেন আগুন পূজা করেন, আমার তো বুঝে আসে না, আগুন পূজা করে আপনার কি লাভ হবে? ওই অগ্নি পূজার ডাক দে বলতে, হুজুর দুনিয়ার বুকে যদি আমরা আগুনের পূজা করি, হাসরের ময়দানে আগুনে আমাদের কোনোদিন জ্বালাবে না। জোরে কন্যা হুজুবিল্লাহ। সমস্ত পূজারীদেরকে ডাক দে বলতে, তাহলে তোমরা আসো, তোমরা ষাট সত্তর বছর হায়াতে জিন্দেগির ভিতরে তোমরা আগুনের পূজা করেছো, আগুনের পূজা করার পর দেখি তো আগুন তোমাদেরকে খাতির করে কিনা, তোমরা একটু আগুনের ভিতরে হাত দিয়ে দেখো। বলে হুজুর এটা কি সম্ভব, কেমন করে সম্ভব হবে, আমার তো বুঝে আসে না। বলে কেন, তোমরা তো ষাট সত্তর বছরে হায়াতে জিন্দেগি আগুনের পূজা করতেছো, আগুন তো তোমাদের খাতির করতে পারে। বলে না, কোনোদিন সম্ভব নয়। বলে যেই আগুনের পূজা করার পর আগুন তোমাদের খাতির করবে না, ওই আগুনের পূজা করা কিন্তু ঠিক নয়। এবার ওই যে আট দশ বছরের সন্তান ঘোরাফেরা করতেছিল, খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি কি করলেন, সন্তানটাকে কোলের ভিতরে বুকের সঙ্গে জড়ায় ধরিয়া অগ্নিকুণ্ডের ভিতরে বলযান আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে যখন পড়েছে, আর দশ মিনিট পর আগুনের ভিতর থেকে যখন সহি সালামতে উঠে আসছে, উঠে আসার পর ওই অগ্নি পূজক ডাক দে বলতে, হুজুর আপনি কি আমার সন্তান নিয়ে এখনো বেঁচে আছেন? বলে কেন থাকবো না, আগুন কি আপনার খাতির করেছে? বলে তোমার সন্তানকে কেন, তুমি যদি নবীজির মধুর কালমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার আগুন তোমার শরীরের ভিতরে জ্বালাইবে না। ডাক দে বলতে, হুজুর সত্যি বলতেছেন, জীবনে বহু লোকজন দেখেছি, কিন্তু এত বড় সুন্দর মানুষ, এত বড় অনেক, এত বড় বুজুর্গ মানুষ, এত বড় পরেশগার মানুষ জিন্দেগিতে আমার চোখের নজরে কোনোদিন পড়ে নাই। হুজুর সত্যিকারই আমরা যে পূজা যে পূজা করি, আমাদের ধর্মটা আসলেই ভুয়া ধর্ম, এই ধর্ম গ্রহণ করা যাবে না, এই ধর্ম পালন করা যাবে না।
আজকে বুঝে আসছে যে এই জ্বলন্ত আগুনের ভিত্তে সন্তান নিয়ে আর দশ মিনিট পর যে কোনোটি আর আগুন গায়ে জ্বললো না, এই ধর্মটাই সত্য। হুজুর আর দেরি নাই, একটু মধুর কালমাখানা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি পড়ে? আগুনের ভিতরে ঝাঁপ দিলে কি আগুন কাকু খাতির করে? জোরে কন, খাতির করে? ওখান থেকে চলে আসেন কিছুক্ষণ ফাঁকে, কিছু দূর কয়েক মিনিট কয়েক গজ ফাঁকে আসার পর দিয়ে একটা বিরাট ভাইজান মাজার, ওই মাজারের পাশে একটা বাগান ছিল, বড় একটা গাছ ছিল। ওই গাছের তলায় যায় চল্লিশ জন মুরিদদের কিনে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই যখন বসে বললেন, রাজার বাড়ির সমস্ত লোকজন এসে বলে, হুজুর কেন এই জায়গায় বসতেছেন, আমাদের বুঝে আসে না। বলে আমরা চল্লিশ জন মানুষ আসছি, এই জায়গায় একটু অবস্থান করতে চাই, এই জায়গায় থাকতে চাই, একটা রাত থাকতে চাই, কাটাইতে চাই। বলে হুজুর এই জায়গায় রাজার সমস্ত উটগুলা বসে, এখান থেকে সারা রাত বসে সকালবেলা আবার মাঠের ভিতরে চলে যায়, এই জায়গায় আপনি জায়গা দেওয়া যাবে না। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই ডাক দে বলে, বাবা ওই যে বহু গাছ দেখা যায়, অনেক গাছ দেখা যায়, অনেক জায়গা আছে, অনেক জমি আছে, তোমাদের রাজার উটগুলো অন্য জায়গায় নিয়ে যায়, তোমরা বসার জন্য ব্যবস্থা করো। বলে হুজুর মুসলমানকে এই জায়গায় বসতে দেওয়া যাবে না, এখান থেকে আপনি চলে যান, আমরা এই জায়গায় জায়গা দিতে পারবো না। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই ভাইজান রাজার বাড়ির সমস্ত লোকজনকে রাখালদেরকে ডাক দে বলে, এ রাখালের দলেরা শুনে রাখো, আমি বলে গেলাম রাজার বাড়ির উট বসছে ঠিক, আগামীকাল সকালবেলা উঠবে কিনা তাও জানি না। জোরে কন মারহাবা। ও যুবকের দলেরা একটু মনোযোগের সাথে শুনবেন ভাইজান, খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি পূর্ণাঙ্গ ইলম হাসিল করার জন্য হিন্দুস্তানে আসছেন। আসার পরে ভাই গদি দখল করার জন্য আসে নাই, ভাইজান রাষ্ট্র কায়েম করার জন্য আসে নাই, কি কায়েম করার জন্য আসে, কি প্রচার করার জন্য আসছে? জোরে কান, ইসলাম প্রচার করার জন্য আসছে। ভাইজান দেখেন কত বড় মাপের মানুষ, লাঠি লাগে নাই ভাইজান, পিস্তল লাগে নাই, বন্দুক লাগে নাই, কোনো সেনাবাহিনী লাগে নাই, কেমন করে ইসলাম কায়েম করে তামাম পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে দূর করে, অন্ধকার দূরীভূত করার পরে মানুষকে ভাইজান আলের আলোর পথের প্রতীক বানায় দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। জোরে কন সুবহানাল্লাহ। ভাইজান যাওয়ার সময় সমস্ত রাজার বাড়ির লোকজনকে ডাক দেখ, ও রাজার বাড়ির লোকজনের দলেরা, ওই যে আনা সাগর দরিয়ার পাশে এখান থেকে দেখা যায়, ওই দরিয়ার পাশে কিন্তু আমরা অবস্থান করতেছি, ওই জায়গায় আমরা গেলাম। ভাইজান চল্লিশ জন মুরিদদেরকে নিয়ে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লাগেন, উনি চল্লিশ জন মুরিদ নিয়ে যখন আনা দরিয়া সাগরের পারে যায় যখন অবস্থান করতেছে, সারা রাত যখন কাটা গেল, সকালবেলা রাখালের দলেরা যায় জিজ্ঞাসা করছে, উটের দলেরা ওটো চলো, তোমরা মাঠের ভিতরে চলো, তোমাদের মাঠে যাওয়া লাগবে। এত বলা বলতেছে ভাইজান ওই যে উট শুইছে আর উট কিন্তু দাঁড়ায় না, জোরে কন সুবহানাল্লাহ। এ যুবক জবান দ্বারাই কি কোথায় বলল রে ভাই, বলার সাথে সাথে উটগুলো বসে আছে, আর দাঁড়াইতে পারে না। কথাটা তাড়াতাড়ি রাজার দরবারে যায় যখন পৌঁছায় দিল, রাজা ডাক দে বলতে, শোনো তোমরা যাও, তাড়াতাড়ি যাও, তার কাছে মাপ চাও, ক্ষমা চাও, যেই কই যেই সাপে কামড়াইছে ওই সাপ দিয়েই তোমাদের বিষ তোলা লাগবে, যায়া বলো আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দেন। ভাইজান রাখালের দলেরা আনা নামক দরিয়া সাগরের কাছে যায় দেখে মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি মুরিদদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমত অবস্থায় একজন রাখাল যায় বলতে, হুজুর আমরা ভুল করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন, উটগুলো আর উঠতেছে না। খাজা মঈনুদ্দিন বলে, বাবা তাড়াতাড়ি যাও, যায় বলো খাজা মঈনুদ্দিন বলে দিছে তোমরা উঠে দাঁড়াও, জোরে কন সুবহানাল্লাহ। কি বলে দিছে জোরে কন? খাজা মঈনুদ্দিন বলছে তোমরা দাঁড়ায় যাও, আমি বলে দিলাম তোমরা তাড়াতাড়ি চলে যাও। যুবক ভাইরা আমার, খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি কথাটা বলে দিলেন। বলে দেওয়ার সাথে সাথে ভাই রাখালের দলেরা যখন এসে বলছে খাজা মঈনুদ্দিন বলে দিছেন তাড়াতাড়ি তোমরা দাঁড়ায় যাও, বলতে যেত দেরি ভাইজান দাঁড়াইতে তত দেরি হয় নাই, উটগুলো দাঁড়ায় যখন তোলা শুরু করে দিয়েছে। ভাইজান এই কথাটা আস্তে আস্তে রাজার কানে যখন পৌঁছে গেল, পৃথ্বীরাজের কাছে পৌঁছে যাওয়ার সাথে সাথে চিন্তা করতে সর্বনাশ, এই লোকটা এমন লোক, এই লোকটা তো আমার এলাকায় থাকলে আমার রাষ্ট্র দখল করতে পারে, আমার রাষ্ট্রের উপরে আক্রমণ চালাইতে পারে, আমার রাষ্ট্র ছিনাই নিতে পারে, এই লোকটাকে তো এই এলাকার ভিতরে রাখা যাবে না, এই লোকটাকে তাড়ায় দেওয়া লাগবে। এ যুবক চিন্তা ভাবনা করতেছে, আনা নামক দরিয়ার কিনারায় বসবাস করতেছে। হঠাৎ করে একজন মুরিদ ওই দরিয়াতে গোসল করার জন্য যায়, সাগরে গোসল করার জন্য যায়। ভাইজান কেবলমাত্র সাগরের ভিতরে নেমেছে, একজন অগ্নি পূজারী ভাইজান একজন খ্রিস্টান ডাক দেয় বলে, যাও, আমরা কোনোদিন মুসলমানকে এই নদীতে গোসল করার জন্য দেই না, তোমরা এখান থেকে চলে যাও, খবরদার পানির ভিতরে নামতে পারবা না, দরিয়ার ভিতরে নামতে পারবা না। ভাইজান গোসল করার থেকে তাকে বিরত করে যখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির দরবারে আসলেন, হুজুরকে ডাক দেওয়ালে, হুজুর দরিয়ায় গোসল করার জন্য গেছিলাম, ওই খ্রিস্টানরা হিন্দুর দলেরা আমাদের আমাদেরকে গোসল করতে দেয় নাই। খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়, বাবা যাও ওই দরিয়ার ভিতর থেকে এক লোটা পানি একটু উঠাই নিয়ে আমার কাছে আসো, আমি একটু দেখতে চাই। ভাইজান এক লোটা পানি নিয়ে আসার পর খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে যখন দেয়, বলে বাবা ওই জায়গায় রাখো। ওই লোটার পানির ভিতরে কি কয়া ফু দিল রে ভাই, দুনিয়া যতগুলা সাগর নালা নদী নালা ছিল ভাইজান, কুয়ার পানি পর্যন্ত শুকে গেল। মারিফুন মুস্তিহিন নামক কিতাবের ভিতরে দেখতে পারলাম এ যুবকের দলেরা এমনকি মায়ের স্তনের দুধ পর্যন্ত শুকে গিয়েছিল। জোরে কন সুবহানাল্লাহ। সমস্ত লোক দূরে দলেরা ডাকতে বলতে সর্বনাশ, এমন একজন ফকির আমাদের এলাকার ভিতরে আসলো। সমস্ত শ্রোতারা ডাক দেয় কয়, রাজা পৃথ্বীরাজ, এমন একজন ফকির আছে, এই ফকির যতক্ষণ পর্যন্ত তুমি তাড়িয়ে না দিবা, আজকে নদী নালা শুকে গেছে, মায়ের স্তনের দুধ পর্যন্ত শুকে গেছে, কূপের ভিতরে কোনো পানি টানি নাই, আমরা কি খেয়ে বাঁচবো? এই লোকটাকে তো আর রাখা যাবে না। রাজা বড় চিন্তার ভিতরে পড়ে, সর্বনাশ, এই লোকটা যদি থাকে তাহলে তো আমার ভালো হবে না। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবক ভাইরা আমার, সমস্ত লোকজন রাজার কাছে যায় বলতে, হুজুর আর উপায় নাই, আমরা তো তার অত্যাচারে থাকতে পারি না। এই লোকটা কোন জায়গাতে আসলো, এই ফকির কোন জায়গাতে আসলো? রাজার সমস্ত শ্রোতাদেরকে ডাক দেয় বলতে, তোমরা আমার কাছে আসো, পরামর্শ করি কি করা যায়, কি ব্যবস্থা করা যায়। বলে আমাদের এলাকার ভিতরে এমন কি ফকির আছে যেই ফকির দ্বারায়, যেই জাদুকর দ্বারায় এই ফকিরকে আমরা উৎখাত করতে পারি, এই ফকিরকে থাকতে দেওয়া যাবে না। ভাইজান খোঁজাখুঁজি করতে করতে একজন উজির ডাক দেয় বলতে, হুজুর আপনার কাছেই তো সে জাদুকর আছে। বলে তার নাম কি? বলে তার নাম হলো যুগি পাল। জোরে কন কি পাল? আরো জোরে কন কি পাল? যাকে তিন বছর পর্যন্ত বসায় বসায় খাওয়াইতেছেন, আপনি মাংনা মাংনা বেতন দিতেছেন, বড় খাইতে খাইতে বড় মানুষ হয়ে গেছে, বড় পেটুক মানুষ হয়ে গেছে, এত সাহিত্য আছে, এত বড় মোটা হয়েছে, জীবনে এত বড় মোটা মানুষ আমরা কোনোদিন দেখি নাই, এই ঠাকুরই তো পারবে, এত বড় জাদুকর। বলে শোনো, ওই যোগীপালকে যায়া বলো, আমি তিনটা বছর তারে খাওয়াইছি, বসায়া বসায়া বেতন দিয়েছি কত, তার জন্য তার পিছনে কত টাকা খরচ করেছি, ব্যয় করেছি। যায়া বলো, এই যে আমাদের এলাকার ভিত্তে একজন ফকির আসছে, এই ফকিরকে হত্যা করা লাগবে, ফকিরকে এলাকাতে তাড়ায় দেওয়া লাগবে। তোমার যত প্রকার জাদু আছে সমস্ত জাদুগুলো তোমার খাটানো লাগবে। তোমার এই তিনটা তিন দিন টাইম দিলাম, এই তিন দিনের ভিত্তিতে তোমার কিন্তু ওই ফকিরকে তাড়ায় দেওয়া লাগবে। যদি না পারো, তিন বছরের যত টাকা তোমার কাছে ব্যয় করেছি, বেতন দিয়েছি, তোমাকে বসে খাওয়াইছি, তার ডবল কিন্তু আমাকে দেওয়া লাগবে। আর যদি না পারো, তোমার গলার ভিত্তি দড়ি লাগাইয়া ফাঁসি দিয়া তোমারে হত্যা করা হবে। জোরে কন ঠিক না বে ঠিক? যোগীপাল এই কথাটা শোনার সাথে সাথে আশ্চর্য হয়ে গেল, সর্বনাশ, আমার তো আর কোনো উপায় নাই, এখন তো আমার গলার ভিতরে ফাঁসির দড়ি, আমি তো একজন ভুয়া ভুয়া ঠাকুর, আমি তো এক ভুয়া একজন কি বড় একজন ঠাকুর, আমা আমাদের ধর্ম তো আসলে সত্য না, এই সত্য ধর্ম হলো মুসলমানরা হলো সত্য ধর্ম নিয়ে থাকে, আমাদের ভুয়া ধর্ম, আমাদের ধর্ম তো সঠিক ধর্ম নয়। ভাইজান যোগীপাল চিন্তা করতে কি করা যায়, এই লোকটার এখান থেকে কেমন করে তাড়ানো যায়। দেখতে দেখতে একদিন, দুই দিন, তিন দিন যখন চলে গেল, ভাইজান হঠাৎ করে যোগীপাল বাদশা নামদারের দরবারে চলে আসে। বাদশাকে ডাক দেয়, বলে আলমপনা জাহাপনা, কি জন্য আপনি তলব করেছেন? বলে তলব করেছি তোমার একটা কাজের জন্য, ওই যে আমাদের এলাকার ভিত্তি মঈনুদ্দিন চিশতি একজন ফকির আছে, এই ফকিরকে তোমার তাড়ায় দেওয়া লাগবে, উৎখাত করে দেওয়া লাগবে, এলাকায় থাকতে দেওয়া যাবে না। তোমার কত সৈন্য আছে, তোমার কত জাদু আছে, সমস্ত জাদু খাটায়া এই মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যেন আজমির শরীফে না থাকতে পারে। দেখছেন কত বড় চক্রান্ত চালাইছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, কয় জগতের মানুষ যারা আল্লাহর ওলি হয় তাদেরকে সাহায্য করে কে? জোরে আওয়াজ দিয়ে কর। বিশ্বাস হয়? এ জোরে কন, বিশ্বাস হয়? যুবক ভাইরা আমার, আমি আপনাদের সামনে বয়ান করতে চাই, যোগীপাল চিন্তা করতেছে কি করা যায়, কিভাবে উৎখাত করা যায়। আমি আপনাদেরকে বলতে চাই, এবার যোগীপাল একদিন, দুই দিন, তিন দিন পর ভাইজান বারো হাজার জাদুকর নিয়ে আসছে। কয় হাজার? জোরে কন। বারো হাজার জাদুকর নিয়ে আসার পর ভাইজান বড় বড় আগুনের ফুলকি গুলো বানাইছে, বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, বানাইয়া বারো হাজার জাদুকর নিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ভাইজান মোকাবেলা করবে। সমস্ত লোকজন তিন তারিখের ভিত্তিতে যখন উপস্থিত হয়ে গেল, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভাইজান চল্লিশ জন মুরিদদেরকে নিয়ে চলে আসছে। কথাটা কানের ভিতরে যখন পৌঁছে গেল, এবার যোগীপালকে ডাক দে কয়, ও যোগীপাল, ও যোগী ঠাকুর, তুমি আমার কাছে আসো, তোমার সঙ্গে একটু আলাপ আছে। তুমি কি বারো হাজার জাদুকর নিয়ে আমার সঙ্গে মোকাবেলা করতে চাও? বলে হ্যাঁ মোকাবেলা করতে চাই। বলে তোমার বারো কেন, আরো যদি বেশি থাকে তাড়াতাড়ি নিয়ে আসো। যোগীপাল, তার আগে তোমার সঙ্গে একটা কথা আছে, আমার আলাপ আছে। বলে হুজুর কি কথা বলতে চান? বলে শোনো, একজন মুরিদকে বলে এক এক লোটা পানি তুমি আমার কাছে এনে দাও। এক লোটা পানি যখন হুজুরের কাছে এনে দিয়েছে, হুজুর নেওয়ার সাথে সাথে বলছে, ও যোগীপাল, তোমার একটু বলতে চাই, বলো তো দেখি এর ভিতরে কি আছে? বলে এক লোটা পানি। বলে এই পানিখানা তুমি একটু দুই হাত দিয়ে উঠায় আমারে দেখায় দাও। ভাইজান যোগীপাল বদনার কান্দা ধরে যখন উঁচু করে শুরু করে দিয়েছে, ভাই এত চেষ্টা করে কিন্তু এক বদনা পানি উঁচু করতে পারে না। একবার দুইবার তিনবার চেষ্টা করার পর খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, যোগী রে, তোমার মতো চল্লিশ জন মানুষ যদি এই বদনার চারদিকে কান্দা ধরে চেষ্টা করে, চল্লিশ জন মানুষ ফেল হয়ে যাবে, এক লোটা পানি উঁচু করতে পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। খেলাকার, একটু জোরে কন খেলাকার। বিশ্বাস হয়, চেষ্টা করছে। যোগী ডাক দেখায়, যোগী রে, এই শক্তি নিয়ে তুই আমার সঙ্গে মোকাবেলা করার জন্য আসছিস। যোগী কোনো কথা বলে না। এবার যখন বদনার পানি বদনা সহ না করতে পারলো, চল্লিশ জন মুরিদকে ডাক দে বলে, ও চল্লিশ জন মুরিদের দলেরা তোমরা শোনো, তোমাদেরকে আমি বলতে চাই, শোনো, তাড়াতাড়ি শোনো। এই যে তোমাদের আঁক দিয়ে দিলাম, আঁকের বাহিরে তোমরা বাহির হবে না। ভাইজান আঁক দেওয়ার পর মুরিদদেরকে ওই জায়গার ভিতরে রাখলেন, এক লোটা পানি দেও উজু বানায়া এই চল্লিশ জন মুরিদদেরকে নিয়ে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি সেজদার ভিতরে মাথা লাগাইলেন। দুই রাকাত নামাজ পড়ার পর আমার মাওলার কুদরতি বরকতি রহমতি পায়ের ভিতরে যখন খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন, মালিক এই জায়গায় আমার কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, সরঞ্জাম নাই গো মাওলা আল্লাহ, আমার রাইফেল নাই, বন্দুক নাই, কি নিয়ে তাদের সঙ্গে আমি মোকাবেলা করব? যোগীপাল একজন নয়, দুইজন নয়, বারো হাজার জাদুকর নিয়ে আসে আমার সঙ্গে মোকাবেলা করার জন্য গো মাওলা আল্লাহ। দুনিয়ার কোনো চেয়ারম্যানের কাছে আমি সাহায্য চাই নাই, কোনো মিনিস্টারের কাছে সাহায্য চাই নাই মাওলা, ও কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে সাহায্য চাই নাই, বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর কাছে আমি সাহায্য চাই নাই গো মাওলা আল্লাহ। তোমার কাছে প্রার্থনা করতেছি, এই বারো হাজার জাদুকরকে তুমি চোখের পলকে ধূলিসাৎ করে দিও। জোরে কন মারহাবা।
কথাগুলা শুনবেন তো জোরে কন, আরো জোরে কোন কথা শুনবেন। যুবক ভাইরা আমার, আল্লাহর দরবারে আল্লাহর কুদরতি পায়ের ভিতরে মাথা লাগায়া নামাজের ভিতরে যখন চোখের পানি ছেড়ে দিয়ে আমার মাওলারে বারবার ডাকতেছে, আমার মাওলা ডাক দে কয়, খাজা মঈনুদ্দিন, দুনিয়ার কোন মানুষের কাছে তুমি সাহায্য না চাইয়া আমি মাওলার কাছে তুমি সাহায্য প্রার্থনা করেছো, যাও তাড়াতাড়ি যাও, আর তোমার চোখের পানি দেখে আমি মাওলা সইতে পারি না। তুমি কাজ করতে নামো, তুমি কাজ করতে যত দেরি করবে তার সে দ্রুত বেগে ওই বারো হাজার জাদুঘরকে আমি ধূলিসাৎ করে দিব চোখের পলকে। জোরে কন সুবহানাল্লাহ। ভাইজান নামাজ শেষ করার পর চল্লিশ জন মুরিদদেরকে নিয়ে আল্লাহ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি মোনাজাতের ভিতরে হাত উঠায় আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে, মাওলা এই যে চল্লিশ জন মানুষ, আপনার একজন ওই চল্লিশ জন মানুষ সবগুলোই আপনার ওলি মানুষ মাওলা, সবগুলাই আপনার মাহবুব মানুষ গো মাওলা। এই চল্লিশ জন আল্লাহর ওলিদেরকে নিয়ে হাত উঠাইছি মাওলা, ও তুমি আমাদেরকে খালি হাত পাও নিয়ে ফিরাই দিও না। সমস্ত মুরিদগুলো চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছে, সমস্ত মুরিদের চোখের ভিতরে পানি মাথার মতো ভাইজান মাসির মাথার মতো গাল বয়া যখন টপকে টপকে পানিগুলো জমিনের উপরে পড়তেছে, খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে। এক পর্যায়ে মনে হয় কারবালার ময়দান শুরু হয়ে গেছে। মোনাজাত কমপ্লিট হওয়ার পর খাজা মঈনুদ্দিন যুগীপালকে ডাক দেখায়, ও যুগীপাল রে, তোমার কত রকম জাদুকর আছে, কত হাজার জাদুকর আছে, তুমি একটু সামনের দিকে পাঠিয়ে দাও। ভাইজান সামনে একটা দাগ দিয়েছে, দাগে ভাইজান সামনে একটা দাগ দিয়েছে, বলে তাড়াতাড়ি জাদু সমস্ত জাদুর মেশিনগুলো তুমি আমার কাছে পাঠিয়ে দাও। একের পর এক যখন আসা শুরু করেছে, যে এই দাগের উপরে পা লাগায় ভাইজান এত জোরে কারেন্টের মতো ছটকা পড়ে যায়। ছটকা পড়ে যাওয়ার সাথে সাথে সমস্ত সৈনিকের দলগুলো ভাইজান দুনিয়ার থেকে বিদায় নিয়ে যখন চলে গেল, আর বারো হাজার মধ্যে একজন জাদুকর যখন সামনে নাই, যোগীপালকে ডাক দেখায়, ও যোগীপাল রে, তুমি আমার কাছে শোনো। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখায়, তুমি কি তারপরে আমার সঙ্গে মোকাবেলা করবা? আর কোন জাদুকর আছে? বলে আর জাদুকর নাই। তাহলে তুমি কি আমার সঙ্গে মোকাবেলা করবা? এবার ডাক দে বলে, হুজুর শুধু তো আমি আছি। এই মনে মনে চিন্তা ভাবনা করতেছে, আমি তো স্থল যুদ্ধে কি করতে পারলাম না, জয়যুক্ত করতে পারলাম না, জয়যুক্ত হইতে পারলাম না, আমি একটু আসমান যুদ্ধ করতে চাই, আকাশ যুদ্ধ করতে চাই, বাতাস যুদ্ধ করতে চাই। কল্পনা জল্পনা যখনই ভিতরে নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আল্লাহর ওলিদেরকে সাহায্য করে। যোগীপালকে ডাক দেখ, ও যোগীপাল, তারপরে কি তোমার আর কোনো সৈন্য আছে রে যোগীপাল? ডাক দে বলতে, হুজুর আর তো কোনো সৈন্য নাই, আর কি করবা তুমি? এবার চিন্তা করতেছে আমি স্থল জলে তো জয়লাভ করতে পারলাম না, আখাত যুদ্ধ করতে চাই। কল্পনা জল্পনা করতে না করতেই ভাইজান আল্লাহর ওলি যারা হয় তাদের সাহায্য করে কে? জোরে কন, আরো জোরে কন, কে সাহায্য করে? আমার মাওলা সাহায্য করে। ওই যোগীপাল মনে মনে কল্পনা জল্পনা করতেছে। আপনারা আগের মানুষ যারা আছেন তাদেরকে আমি একটু ইশারা ইঙ্গিত দিতে যাই, বলেন তো দেখি মুরব্বী যারা আছেন আপনারা কি খরম কোনোদিন দেখছেন? দেখছেন? আমার বুড়ামার খরম দেখছি, কাঠের খরম, কাঠেরই বুটা, জোরে কোন ঠিক নেবে ঠিক? এই খরম পাশে আছে ভাইজান, এই দুই সাইডে দুটো খরম দেখা যায়। যোগীপাল মনে মনে কল্পনা জল্পনা করতে, তোমার সঙ্গে স্থল যুদ্ধে জয়লাভ করতে পারি নাই, তোমার সঙ্গে আখাত যুদ্ধ করা লাগবে। এই কল্পনা জল্পনা করতে না করতেই কেমন করে জানতে পারছে, শুধু মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ওই খরমের দিকে একটু নজর করছে, এ খরম কোন জায়গায় আসি, একটু যোগীপালকে এই আখাত যুদ্ধ একটু করা দেখায় দে। ভাইজান খরমখানা উপর দিকে লাফ দিয়ে উঠছে, ওটার পরে চোটা চং চোটা চং যখন মাথার উপরে বাড়ি মারা শুরু করছে, কি ব্যাপার, কোন জায়গায় লাঠি নাই, কোন জায়গায় সটি নাই, কোন জায়গায় কিছুই নাই, এই আমার মাথার উপরে বাড়ি লাগায় কে, কোন জায়গাতে বাড়ি আসে? উপরের দিকে নজর করে দেখে খরম সমানে বাইরাইতেছে, কোনো মানুষের কোনো সরঞ্জাম নাই। জোরে কন ঠিক না বেঠি? খরমের বাড়ি খাইতে খাইতে যখন বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে যায়, এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ডাক দেখায়, যোগী রে আর কি যুদ্ধ করবি? বলে আর যুদ্ধ নাই, তোর সৈন্য আছে? বলে কেউ নাই। তাহলে এখন এখান থেকে চলে যা। বলে হুজুর যাব কোন জায়গায়? বলে কেন? বলে হুজুর আমার যাইবার জায়গা নাই, যতদিন পর্যন্ত অগ্নি পূজক ছিলাম আগুনের পূজা করেছি, তুলসী গাছের পূজা করেছি, ভেড়ার পূজা করেছি, গরুর পূজা করেছি, পাহাড়ের পূজা করেছি, তাল গাছের বট গাছের পূজা করেছি। হুজুর আজকে আমার সমস্ত ভুলগুলো আমি বুঝতে পারছি হুজুর, আমার যাইবার জায়গা নাই, যাব কোন জায়গায়? হুজুর আমি আপনার দরবারে থাকতে চাই, আপনি আমারে কালমা পড়ায়া মুসলমান বানায় দেন, আমারে ইমানদার বানায় দেন। যতদিন দুনিয়ার বুকে আপনি জিন্দা থাকবেন হুজুর, ততদিন পর্যন্ত আপনার দাসত্ব আর গোলামি করব, আপনার পায়ের স্যান্ডেল গুলা ঘুরায় ঘুরায় দিব। জোরে কন সুবহানাল্লাহ।
ইসলামিক বিভিন্ন ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিন প্লিজ।